চোরা কারবারিরা সীমান্তের পাচারের ছক বদলাচ্ছে। নদীয়ার সীমান্তবর্তী এলাকায় তদন্ত চালিয়ে প্রায় এক কোটি উনচল্লিশ লক্ষ টাকার মূল্যের বেআইনি মার্কিন ডলার উদ্ধার করল বিএসএফ। গতকাল রাত্রে অভিযান চালিয়ে বিদেশি মুদ্রা উদ্ধার হয়। নদিয়ার বেতাই এলাকায় সীমান্তে থাকা চুরাশি নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরাই অভিযান চালায়। সূত্রের খবর, বেশ কিছুদিন ধরেই বিএসএফ এর গোয়েন্দা শাখার তরফ থেকে চোরাচালানকারীদের বিদেশি মুদ্রা পাচারের খবর কর্তব্যরত জওয়ানদের কাছে আসছিল। সেই মতোই গোয়েন্দা বিভাগের খবর অনুযায়ী রাতেই সীমান্ত এলাকায় সতর্ক ছিল কর্মরত চুরাশি নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা। এরপরই রাত ভোর অভিযান চালাতে চালাতে কিছু চোরাচালানকারীর নজরে আসে বিএসএফদের। এরপরই বিএসএফ এর তাদের কাছে আসে সেটা জানতে পেরে অন্ধকার এবং কুয়াশার সুযোগ নিয়ে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় চোরাচালানকারীরা। বিএসএফ এই জওয়ানরা ঘটনাস্থলে গিয়ে বেশ কয়েকটি বান্ডিল উদ্ধার করে। পরবর্তীতে ওই বেআইনি বৈদেশিক মুদ্রাগুলো নদিয়ার চাপড়া কাস্টমস অফিসে হস্তান্তর করা হয়। এই বিষয়ে বিএসএফ দক্ষিণবঙ্গ সীমান্ত শাখার তরফে জওয়ানদের প্রশংসা করা হয়। পাশাপাশি সাধারণ মানুষ যাতে চোরাচালানকারীর পথ অবলম্বন না করে সেই বিষয়ে সতর্ক করা হয়।